আপনার কি নাম?
আমার নাম লতা খানম।
লতা খানম।
জি।
আপনার স্বামীর কি নাম?
আমার স্বামীর নাম মোহাম্মদ দাউদ শেখ, বাড়ি বইবুনিয়া গ্রাম।
দাউদ শেখ। বাড়ি কোথায়? বইবুনিয়া গ্রামে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কজন?
আমার এক ছেলে এক মেয়ে।
কি সমস্যা কি?
আমার সমস্যা, আমার বাড়িতে হয়, আমার বাড়িতে ঘের আছে। ঘের থাকার পরে এক ওই কালাম শেখ নামের এক লোক মাছ দেয়, ঘেরে মাছ দেয়। মাছ দেওয়ার পরে আমার স্বামীর সাথে ভালোই হয়, আসা যাওয়া হয়, তার সাথে আমাদের সাথে ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। তাদের সাথে গড়ে ওঠার পরে দেখা গেল যে ওই মাছও লাস্টে টাকা দিতে পারিনি, কিছু বাকি ছিল। ৮,০০০ টাকা, ১৬,০০০ টাকার মাছ নিছি, ৮,০০০ টাকা দিলাম নগদ টাকা, আর ৮,০০০ টাকা পরে আমি দিছি। আস্তে আস্তে আমাদের বাড়িতে আসা যাওয়া করে, আসা যাওয়ার ভিতরে দেখা গেল যে তারও বন্যা এসে গেল। বন্যা এসে যাওয়ার পরে তার ব্যবসা বাণিজ্যতে অনেক সমস্যা হয়ে গেল। অনেক সমস্যা হয়ে যাওয়ার পরে বললাম যে আপনি কিছু টাকা কোথাও থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য করেন। আমার ছেলে মেয়েরা ভাগ্নি ডাকে, ভাগ্নে ডাকে, আমারে বোন ডাকে, সেই হিসেবে ওনার সাথে আমাদের বাড়ির আসা যাওয়া ভালোই হয়। হওয়ার কারণে এইভাবে চলতে থাকে। চলতে থাকার পরে আমার কাছ থেকে একদিন ১ লাখ টাকা নিল, ওনার ওয়াইফ সাথে করে আইসা নিয়ে গেল ১ লাখ টাকা।
ওনার ওয়াইফকে সাথে নিয়ে?
হ্যাঁ, ওনার ওয়াইফকে সাথে নিয়ে ১ লাখ টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি টাকা ব্যারাক সমিতি থেকে ৫০,০০০ টাকা উঠাইছিলাম, কোডেক সমিতির থেকে ৬০,০০০ টাকা উঠাইছিলাম।
আপনি টাকা পাইলেন কোথায়?
১,১০,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা আমার স্বামী নিয়ে গেছিলো, আর ১ লাখ টাকা আমার ঘরে ছিল। পরে ওই ১ লাখ টাকা বলতেছে যদি না দেন আমার সারাটা বছরের ব্যবসা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই কারণে তারে দেওয়া হয়েছে। বলছে যে আমি দিয়ে দেবো, সে টাকাটা সে দেয় নাই। সে ১২ ধরনের অজুহাত দেখায়। অজুহাত দেখানোর পরে আমার আরও টাকা পয়সার হয়, সে আমার ব্ল্যাকমেল করা শুরু করে। আমার ব্ল্যাকমেল করা শুরু করে যে আমার সাথে বিয়ে বসতে হবে, আমি তোমার ভালোবাসে ফেলাইছি, এই করতে হবে সেই করতে হবে। তাহলে ভালোবাসা তো বড় কথা নাই, বিয়ে তো সম্ভব না। আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে, আমার ছেলে ক্লাস 3-তে পড়ে, আমার স্বামী থাকে না বাড়ি। তাহলে আমি কিভাবে কি করব? টাকার জন্য যখন চাই সে অনেক ধরনের অজুহাত আমারে দেখায়, এই করবে সেই করবে, আমার বাড়ি এসে মরবে, আমারে না পাইলে অনেক আমারে ব্ল্যাকমেলের উপরে ব্ল্যাকমেল করতেছে। করার পরে গেছে শুক্রবারে আমারে ৫,০০০ টাকা দেওয়ার কথা ছিল, সে ৫,০০০ টাকা আমারে দেয় নাই। না দেওয়ার কারণে যাওয়ার পরে বলছে যে এখানে আসো, এখানে আইসে টাকা নিয়ে যাও, আমি রবিউলের দোকানে থুয়ে যাব। সে রবিউল আমারে বললো যে আপা দোকানে গেছি, যাই বললাম যে আমার টাকা কটা দেন, বললো যে বাসার ভিতরে যান আমি আসতেছি। এইটা বললে আমি তো বাসার ভিতরে গেছি, ওরাও গেছে বাসার ভিতরে। বাসার ভিতরে যাই আমারে যে এত পরিমাণ কয় আমি কিসের টাকা দিব, আমার সাথে বিয়ে বসতে হবে। কেন বিয়ে বসতে হবে? আমার ছেলে মেয়ে আছে, আমার সংসার আছে, এই করবো সেই করবো, এই অনেক ধরনের অজুহাত দেখাইছে। দেখানোর পরে আমার থাবা মারছে, দুইটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারার পরে আমি তো পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার হাতুড় দিয়ে নির্মমভাবে মারছে।
হাতুড়ি দিয়ে মারছে,
হ্যাঁ, হাতুড় দিয়ে নির্মমভাবে আমার এই যে হাতে টাতে অনেক পরিমাণ আমার সারা শরীরে আঘাত করছে। আঘাত হয়ে আমার এই গামছা দিয়ে গলায় ফাঁসি দিয়ে আড়ার সাথে ঝুলাই ফেলাইছে। আমি পরে হাতের গামছার ভিতরে হাত খরচ করে দিয়ে দিছি। পরে আমার আর মানে আমি এখান থেকে নামাবো এক শর্তে, আমার সাথে বিয়ে বসতে হবে। পরে সে জোরপূর্বভাবে কাজে আইনে এই আমার টাকাগুলো হজম করার জন্য সে ভুয়োভাবে আমারে ব্ল্যাকমেল করতেছে, তোর এই করবো সেই করবো, অনেক ধরনের হুমকি টুমকি দিতেছে, তোর ছেলের এই করবো, তোর মেয়ের এই করবো, তোরে ওই করবো, সংসার করতে দেবো না, অনেক কাহিনী করতেছে। আর আমার তো নির্মমভাবে মারছে, আড়ার সাথে রশি দিয়ে ঝুলাইয়া, গামছা দিয়ে ঝুলাইয়া আমারে মাইরে ফেলানোর চেষ্টা করে জোরপূর্বভাবে সে কাজী আইনে বিয়ে পড়াই আমার সেই স্বাক্ষর নিছে,
স্বাক্ষর নিয়েছে জোরপূর্বক।
জোরপূর্বভাবে স্বাক্ষর নিছে। আমি এটা সঠিক বিচার চাই।
আচ্ছা, কালাম শেখের আব্বার নাম কি? কালাম শেখের আব্বার নাম কি?
সিরাজউদ্দিন।
দর্শক শুনছিলেন নাজিরপুর হসপিটালে এখন দাঁড়িয়ে এক ভুক্তভোগীর সাথে কথা বলছেন নারী, দুই সন্তানের জননী এই লতা খানম। লতার স্বামী, আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ দাউদ শেখ।
মোহাম্মদ দাউদ শেখ, চিটাগাংয়ে ব্যবসা করেন এবং চিটাগাংয়ে থাকেন। দর্শক, এই কালাম শেখ চিতলমারী উপজেলার দাউদপুর গ্রামে বাড়ি নাকি?
না, ডোবাতলা বাড়ি।
ডোবাতলা গ্রামে বাড়ি। দর্শক, উনি একজন মাছের ব্যবসায়ী, মাছের রেণু বিভিন্ন ঘেরে দেন বলে জানান নাকি? এই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এখন এই লতা খানমের স্বামীর বাড়িতে মাছ দেওয়ার কথা বলে উনি আসা যাওয়া করতে করতে ভাই বোনের সম্পর্ক হয়ে যায়, ছেলে মেয়েদেরকে ভাগ্না বলে দাবি করেন, যার কারণে তার সাথে সম্পর্ক হয়। দর্শক, সম্পর্কের এক পর্যায়ে বিগত ঘূর্ণিঝড় রিমেলের আঘাতে তাদের মাছের ব্যবসায় ধস নেমে যায়, প্রত্যেক ঘেরের ব্যবসায়ীদের ধস পড়ে যায়। উনি তখন এই ঘূর্ণিঝড় রিমেলের ক্ষতিগ্রস্তের কারণে এই লতা খানম বিভিন্ন এনজিও অর্থাৎ ব্র্যাক এনজিও এবং কোডেক এনজিও থেকে 1,10,000 টাকা ঋণ উত্তোলন করার পরে এই কালাম শেখ তার কাছ থেকে বিভিন্ন ছলে কলে কৌশলে করে ১ লক্ষ টাকা নেয়। নেওয়ার পরে সেই টাকা দিতে গিয়ে, সেই টাকা আনতে গিয়ে তার সাথে সম্পর্ক অবনতি হয়। দর্শক, এই লতা খানমের অভিযোগ। এবং তাকে বেপরোয়াভাবে মারপিট করে, এমনকি টাকা না দেওয়ার জন্য বিভিন্ন কৌশল গ্রহণ করে কাজী এনে বিবাহ সৃষ্টি করে তার নিজের সংসার ভাঙার চেষ্টা করে। দর্শক, ওই এলাকার কোনো সামাজিক কোনো মানুষ নেই। প্রশ্ন রেখে যাচ্ছি, যারা ভিডিওটি দেখবেন তারা বলবেন যে একটি নারীর সঙ্গে কেন, কী কারণে এইসব লোভী, এইসব প্রতারকরা এই বিচার কেন যে এলাকায় বসে করে, তারা করেন কি? পাশে সহায়তা করেছেন রবিউল নামে এক দোকানদার। দর্শক, যেটি চার দোকানদার রবিউলের কাছ থেকে টাকা দেওয়ার কথা বলে নিয়ে রবিউল বাড়ির ভিতরে নিয়ে তাকে মারপিট করে গলায় গামছা দিয়ে ঝুলিয়ে ভয় দেখিয়ে তাকে কাবিনের কাগজে সিগনেচার নাই বলে অভিযোগ করছেন নাকি?
চার দোকানদার। হ্যাঁ হ্যাঁ, অভিযোগ কাবিনের কাগজে সিগনেচার নিচে আমার রশিতে ঝুলাইয়া, হ্যাঁ গামছা দিয়ে রশিতে ঝুলাইয়া, গামছা দিয়ে আড়ার সাথে ঝুলাইয়া ই করছে, যদি এই সাইন না করিস তোরে মাইরে ফেলাবো এখানে।
হ্যাঁ, কি করছে ঝুলাইয়া?
কাজী 10,000 টাকা খাইছে,
দর্শক, কাজী 10,000 টাকা খাইছে।
কাজী 10,000 টাকা খাইছে। এ কোন কাজী, কে কাজী, এই সব তদন্ত আমি চাই। আর আমার সঠিক বিচার চাই। আমার ছেলে মেয়ে দুটো আমি ফেরত চাই, আমার স্বামী সংসার ফেরত চাই। আমার 17-18 বছরের দীর্ঘ সংসার।
দর্শক শুনছেন আপনারা এই লতা খানমের আকুতি শুনলেন। লতা খানমের অত্যন্ত আকুতি, অত্যন্ত কষ্টের বিষয়। স্বামীর সংসারের থেকে
আমার নানানভাবে ব্ল্যাকমেল করতেছে সে, আমার বাড়ি এসে মারবে, এই করবে সেই করবে।
এখনো
আমি যদি না পাই তোর ওইখানে সংসার করতে দেবো না, তোর নামে মামলা করবো, অমুক করবো সমুক করবো। আমার কাছে অনেক ডকুমেন্টস আছে।
আছে। আচ্ছা, ও বলে আমার কাছে ডকুমেন্টস আছে।
ও নানান ধরনের ই করতেছে আমার সাথে। আমার ছেলে মেয়ে দুটো আমি ফেরত চাই, আমার স্বামীর সংসার ফেরত চাই। এরকম কাজ যেন আর কারোর সাথে না হয়। আমার ব্যাগের থেকে 10,000 টাকা কাল 4 তারিখে নিয়ে নিছে। আমার একটা চেন আর আমার একটা কানের দুল সব খুলে নিয়ে গেছে। আমি কোনো মতে আমার জীবনটা বাঁচাইয়ে চলে।
দর্শক শুনছিলেন এতক্ষণে লতা খানমের বক্তব্য। বিবাহর প্রতারণা করে, বিবাহর কথা বলে, টাকা দেওয়ার কথা বলে ডেকে নিয়ে বিবাহের প্রস্তাব।
অর্থাৎ ওই ১ লক্ষ টাকা দেনার ১ লক্ষ টাকা না দিয়ে যেতে পারে সেই চেষ্টা করছেন কালাম শেখ। কত বড় একটা প্রতারক, কত বড় প্রতারকের চক্র এর একটি, নিঃসন্দেহের একটি ওই এলাকার প্রতারকের চক্র বলে লতা বেগমের অভিযোগ।
আমার গলার একটি চেনও নিয়ে যায়।
আচ্ছা, আপনি তো এই ব্যাপারে নাজিরপুর ব্র্যাক অফিসে বোধহয় অভিযোগ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্র্যাক অফিসে আমি অভিযোগ করছি। আমি কালকে ব্র্যাকে টাকা দিতে গেছি মাটিভাঙ্গা, ওইখান থেকে আমার ডাইকে নিয়েছে, নিয়ে আমার এই সমস্ত।